বিগত কিছুদিন ধরে নিজের জেলাটা ঘুরে দেখার ইচ্ছা অনেক বেশি হয়ে যাচ্ছে। আজব আজব কিছু গ্রামের নাম শুনলে মনের মধ্যে একটা প্রশ্ন আসে, এই গ্রামটা কোথায় অবস্থিত? যখন শুনছি এটা আমার জেলা চুয়াডাঙ্গার কোনো একটা গ্রাম, তখন অবাক হচ্ছি। নিজের জেলাটাই যদি এখনও ভালো মতো ঘুরতে না পারি, চিনতে না পারি, তাহলে বাইরে ঘুরে লাভ কী হবে? সেজন্য এবার চিন্তা করেছি চুয়াডাঙ্গা জেলাটা পুরো ঘুরে কমপ্লিট করব। আমার জানা মতে চুয়াডাঙ্গা জেলাতে 40টা ইউনিয়ন পরিষদ ও 4টি পৌরসভা আছে। আপনারা আমাকে তথ্য দিয়ে সাহায্য করলে ইনশাল্লাহ আমি পুরো 44টা ইউনিয়ন প্লাস পৌরসভা ঘুরতে পারবো এবং জেলায় লুকিয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারবো। আলমডাঙ্গা উপজেলা, চুয়াডাঙ্গা উপজেলা, দামুড়হুদা উপজেলা, জীবননগর উপজেলা। আপনারা যদি আমাকে সহজ একটা রুট প্ল্যান করে দেন, তাহলে অল্প দিনে আমি জেলার এক মাথা থেকে আর এক মাথা ঘুরতে পারবো। আর হ্যাঁ, অবশ্যই আপনার উপজেলা, পৌরসভা, ইউনিয়ন অথবা গ্রামে দেখার মতো কি আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আপনার সাথে আপনার গ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।